কখনো নয়। পুজো নিবি তাহলে আড়ালে কেন? আমার দৃষ্টি শক্তির বাইরে কেন? সম্মুখ সমরে আয়, আমার দৃষ্টি শক্তির মধ্যে আয়। এই মুহূর্তে মা মা বলে তোর চরণ যুগল জড়িয়ে ধরবো, তোর চরণে পুষ্পার্ঘ অর্পণ করবো, শুধু আমার দৃষ্টি শক্তির মধ্যে আয়।
চাঁদ, এই তো সেটি চাঁদ, দাও চাঁদ দাও, একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো।
পুজো নেবার রাস্তায় সম্মুখে দাঁড়িয়েছিস, দৃষ্টি শক্তির মধ্যে দাঁড়িয়েছিস, তাহলে নে, এই নে, এই নে চাঁদের উপযুক্ত পুজো, পুজো নে, পুজো নে, পুজো নে বেটি, পুজো নে।
হ্যাঁ, ওরে ওরে চাঁদ, বেশ চাঁদ বেশ, আমি বুঝেছি তুমি আমায় পুষ্পাঞ্জলি দিবে না, তবে শুনে রাখো, যে করে হোক না গেল ছলে বলে কায়দা কৌশলে একদিন একদিন তোমার ওই হস্তে আমার চরণে পুষ্পাঞ্জলি নিব, এই আমি কথা দিয়ে রেখে গেলাম। চাঁদ
তাই নাকি? হাসালে বেটি, হাসালে মরে, সর্প নিয়ে দর্প করিস চ্যাং মরিকানি। এই মুহূর্তে যদি এই চম্পকি নগর পরিত্যাগ করে না যাস, তাহলে কি করবো জানিস?
কি করবে?
তোর চুলের মুষ্টি ধরে এই হেতালের আঘাতে তোর মস্তক ভেঙে দেবো।
বেশ চাঁদ বেশ, আজকের দিনে আমি চলেই যাব।
সত্যি আজকের দিনে বড় আশা করে আমি মা মনসার ঘট বাড়ি এনেছি। জানি না মা, তোমার চরণে পুষ্পার্ঘ দিয়ে আমি তোমাকে ধন্য করতে পারবো কি না। তাই আজকের দিনে আমি তোমার চরণে স্বর্ণপূর্ণ হলাম মা গো। যদি পুজোয় আমি কোনো ভুল করে থাকি, নিজের কন্যা ভেবে তুমি আমায় ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও। তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। তোমার পূজা করি মা, তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। আর তোমারে পুজিব মাগো দুধ কলা দিয়া, আর তোমারে পুজিব মাগো বেল পত্র দিয়া। আর ঝিমা ঝিমরি মিঝিম, রিম ঝিমা ঝিমরি মিঝিম, আর ঝিমা ঝিমরি মিঝিম, রিম ঝিমা ঝিমরি মিঝিম। পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। আর শিবের কন্যা তুমি মা মনসা, আর গণেশের ভগ্নী তুমি মা মনসা। আর দীপ জলে শঙ্খ বাজি আরতি করি মা, আর দীপ জলে শঙ্খ বাজি আরতি করি মা। তোমার পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, জয় জয় মনসা দেবী, জয় জয় মা। আরে জলকার পত্নী তুমি মা মনসা, আরে আস্তিক জননী মাতা মা মনসা, আরে দীপ জলে শঙ্খ বাজি আরতি করি মা, আরে দীপ জলে শঙ্খ বাজি আরতি করি মা, তোমার পূজা করি মা তোমার যুগল চরণে। জয় জয় মনসা দেবী, জয় জয় মা, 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 জয় জয় মনসা দেবী, জয় জয় মা। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় জয় মা বিশ্বহরি কি জয়, জয় জয় মা পদ্মা দেবী কি জয়।
দাঁড়াও দাঁড়াও সনকা, অদূর থেকে শুনলাম শঙ্খের ধ্বনি উলুধ্বনি, তবে কি তুমি কোনো পুজোয় বসেছ সনকা?
সত্যি গো স্বামী, আজকের দিনে সত্যি আমি এক পুজোয় বসেছি গো।
ওগো জানো, আজ আমি নির্জন স্থানে শিব সাধনায় বসেছিলাম, শিব সাধনায় সিদ্ধি লাভ করেছি। তাই পিতা শৈলেশ্বর যেন দিয়েছেন আড়াই অক্ষর মহাজ্ঞান মন্ত্র। আমি মাতা চণ্ডীকেও স্মরণ করেছিলাম, মাতা চণ্ডী যেন দিয়েছেন হেমতাল জ্যোষ্ঠী। তাই আমার ফিরতে বিলম্ব দেখে তুমি বুঝি চণ্ডী পুজো সেরে ফেলছিলে সনকা।
না গো স্বামী, আজকের দিনে আমি মা চণ্ডীর পুজো করছি না গো,
তুমি চণ্ডী পুজো করছো না,
কিন্তু আমি এক দেবীর পূজা করছি স্বামী।
তুমি দেবীর পুজো করছো, অথচ চণ্ডীর পুজো করো না।
হ্যাঁ না গো,
তুমি তো জানো সনকা, প্রত্যহ চণ্ডী পুজো না করলে আমরা অন্ন জল গ্রহণ করি না। আজ তুমি চণ্ডী পুজো করছো না, তবে কি শখ করে সরস্বতীর পুজো করছো?
না গো স্বামী,
তাহলে গৃহে বাঁধা লক্ষ্মী, সেই লক্ষ্মী
তাও নয়। না গো স্বামী না, আমি আজকের দিনে লক্ষ্মী পুজো করছি না, মা সরস্বতীর পূজা করছি না।
লক্ষ্মী পুজো করছো না, তাহলে মা শীতলার পুজো করছো?
না গো, বলছিলাম স্বামী, আজকের দিন আমি নতুন দেবীকে এনেছি গো।
নতুন দেবীর ঘট আনায়ন করে তুমি পুজো করছো?
সত্যি গো?
এ তুমি কি করছো সনকা?
কি গো?
তুমি কি দেবীর পুজো করছো না দেবীকে অপমান করছো সনকা?
আমি তোমার কথাই কিছুই বুঝতে পারলাম না গো। দেবীর পুজো করছি অথচ দেবীকে অপমান করছি আমি, কি বলছো গো?
তুমি বুঝতে পারছো না তাই না? প্রত্যহ চণ্ডী পুজো করি আমরা স্বর্ণ থালায়, আর আজ তুমি কচুর পত্রে পুজো করছো। এ দেবীকে অপমান ছাড়া আর কি হতে পারে সনকা?
না গো স্বামী না, এই দেবীর এই বিধান। আমি বলেছিলাম যখন আমি এই ঘটবাড়ি আনি, আমি বলছিলাম যে আমার রাজগিরি অনেক স্বর্ণ থালা রয়েছে, স্বর্ণ থালায় পুজো করে আমি মাকে সন্তুষ্ট করব। কিন্তু আমি শুনলাম কি, যদি স্বর্ণ থালায় পুজো করি সেই পুজো কোনো কার্যকরী কি হবে না, সে কি অহংকার করা হবে। এই কালো কচু পাতায় পুজো করলে মা সন্তুষ্ট হবেন গো।
কচুর পত্রে দেবী সন্তুষ্ট হয়, এমন করুণাময় দেবী আছে আমার তো জানা ছিল না সনকা।
হ্যাঁ গো,
বলো বলো সে কে? সেই করুণাময় দেবীর নাম তুমি আমার কাছে একটিবার উচ্চারণ করো সনকা।
বলবো স্বামী, তুমি কেন? আমিও জানতাম না। যখন স্নান করতে গেলাম আমি শুনলাম লোকমুখে এই ধরার বুকে নতুন ভাবে আবির্ভূত হয়েছে এই নতুন দেবী। এই নতুন দেবীর কি নাম জানো স্বামী?
এমন কি নাম সনকা?
এই দেবীর নাম হচ্ছে মা মনসা।
সনকা! এই কইলে তুমি? তুমি মনসা পূজায় বসেছ, ওই সিজুয়ার বেদনি, সিজুয়ার বেদনির পূজায় তুমি বসেছ। উঠে এসো, উঠে এসো
না গো স্বামী, হে তুমি এমন করো না গো। আমি এও লোকে মুখে শুনেছি যদি এই দেবীকে কোনো অপমান করা যায় তাহলে তাহলে কোনো বংশের ভাতি দিদি আনা রাখে না গো।
সনকা।
আমি সবকিছু জানবার পরও এমনি ভাবে এই পুজো বন্ধ করতে পারবো না।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তুমি আমার স্ত্রী, আমার আদেশ পালন করাই তোমার কর্তব্য। তাই স্বামী হয়ে আদেশ করছি, এই মুহূর্তে ওই পুজো থেকে উঠে এসো।
ওগো স্বামী, তুমি এমনি ভাবে আর অমন করে সে আমাকে সেই আদেশ করো না। যে দেবীকে ঘটা করে এনে আমি প্রতিষ্ঠান করেছি, এই দেবীকে আমি, হে না গো, আমি এই পুজো থেকে উঠতে পারবো না গো স্বামী।
কাকে তুমি দেবী বলছো? ও দেবী হতে পারে না, ও দেবী নামে কলঙ্কিনী, একটা রাক্ষসিনী, ও সিজ পর্বতের বেদনী। সিজ পর্বতের বেদনীরা কোনোদিন দেবী হতে পারে না। আমি শুধু জানতে চাই তুমি ওই পুজো থেকে উঠবে কিনা।
তুমি আমাকে আজকের দিনে ক্ষমা করো স্বামী। যে ঘটা করে আজকের দিনে দেবীকে প্রতিষ্ঠান করেছি, সেই দেবীকে এমনি ভাবে আমি তো বিসর্জন করে দিতে পারি না। আমি এই পুজো থেকে উঠতে পারবো না গো,
তুমি তাহলে পুজো থেকে উঠবে না?
না গো স্বামী।
বেশ, আজ যখন প্রথম তুমি আমার কথার বাধ্য হলে, তাই এই মুহূর্তে আমি ওই দেবীর ক্ষমতা দেখব।
ওগো তুমি ক্ষমা করো।
যাকে তুমি দেবী বলে ঘর স্থাপিত করে পুজো করছো, এই মুহূর্তেই তারই ঘর আমারই পদাঘাতে আমি ভেঙে
না না।
ওরে ওরে ভণ্ড দুরাচার, বহু আশা করে এসেছিলাম তোর গৃহে শুধু একটা পুষ্প পাইবার তরে, তুমি আমায় পুষ্প না দিয়ে কহিলে পতাকা
তুই আবার শিবনন্দিনী, তুই আবার দেবী। কে তোকে দেবী বলে স্বীকার করবে? কচুরি বনে থাকিস বেটি ব্যাং ধরে খাস, বিনা কোলে জন্মগ্রহণে করে চাঁদের হস্তে পুজো চাস। পুজোর পরিবর্তে কি দেবো জানিস?
কি দেবে চাও?
পুজোর পরিবর্তে দেবো শত শতবার লাথি। যা, পালিয়ে যা।
ওরে ওরে চাঁদ, তুমি মানব হয়ে দেবীকে পদাঘাত করতে করতে পারলে চাঁদ। ওরে ওরে চাঁদ, চাঁদ, তুমি আজকের দিনে মনে রেখো, তোমার এই প্রতিশোধ আমি খন্ডে খন্ডে নিব চাঁদ।
তুই নিজেকে বারবার দেবী বলছিস, অথচ পুজো নেবার জন্য ছলনার রাস্তে গ্রহণে করে চম্পকনগরে পদার্পণ করেছে।
হ্যাঁ চাঁদ, হ্যাঁ বল চাঁদ, বল।
যেই হস্তে পুজিয়াছি শিব শূলপাণি, সেই হস্তে নাহি পুজিব তোরে মতো কচুর বনের কানি। যা, পালিয়ে যা।
না না
নয়েছে দেখ, রই আছে মাতা চণ্ডীর তানে মতল দস্তি। এই যস্তির আঘাতে আমি তোর মস্তক
চাঁদ, বারবার করে তুমি আমায় আজকের দিনে পদাঘাত করছো। না না না, সে চাঁদকে যেন আমাকে বুঝিয়ে বলতে হবে। ও গো দাদা, তুমি একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো দাদা।
তোর চরণে পুষ্পাঞ্জলি দেব।
হ্যাঁ গো চাঁদ, হ্যাঁ।
চন্দ্রধর চত্বেবী মরিয়া চাইবে রসতল, তথাপি না পুজিব তোর চরণতল। যা, পালিয়ে যা।
ওরে ওরে চাঁদ, চাঁদ যতবার আমায় অপমান করুক না কেন, না না না, চাঁদকে যেন আমাকে বুঝিয়ে বলতে হবে।
ও বলি দাদা গো, আগে করো মনসার পূজা, কি ওরে ও মরিহা। ও বলি দাদা গো, আগে করো মনসার পূজা, কি ওরে ও মরিহা।
তোর পূজা করবো, তুই পুজো নেবি।
হ্যাঁ চাঁদ, হ্যাঁ হ্যাঁ
আর পূজা যদি নেবে বেটি সম্মুখেতে দাঁড়া দেখি রে কি ও রে ও।
চাঁদ
শোন কর্ণপাত করে শোন। আর পূজা যদি নেবে বেটি সম্মুখেতে দাঁড়া দেখি রে কি ও রে ও। ও কি আছে আয় পালিয়ে গেছে। ও কি কানি রে কানি রে তোরে পুজোয় আমার চরণ তলে কি ও রে ও।
আরে যেই বা মারে মরেলা সুখের ঘরে কান্না কাটি রে, কি ওরে ও মরিহা। আরে যেই বা মারে মরেলা সুখের ঘরে কান্না কাটি রে, কি ওরে ও মরিহা।
তাই নাকি? আর মারিব হে তালের বাড়ি পাঠাইব জমপুরি রে কি ও রে ও। আর মারিব হেতালের বাড়ি পাঠাইব জমপুরি রে কি ও রে ও। ও কি কানি রে কানি রে তোর পুজো আছে হেমতালে কি ও রে ও। সর গৌরবাদ করে তোর পুজো আছে হেতালের আঘাতে।
ওরে ওরে ভণ্ড দুরাচার, তবে বুঝেছি বুঝেছি, আজকের দিনে তুমি আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবে না।
কখনো নয়। পুজো নিবি তাহলে আড়ালে কেন? আমার দৃষ্টি শক্তির বাইরে কেন? সমুখ সমরে আয়, আমার দৃষ্টি শক্তির মধ্যে আয়। এই মুহূর্তে মা মা বলে তোর চরণ যুগল জড়িয়ে ধরবো, তোর চরণে পুষ্পার ঘর পণে করবো। শুধু আমার দৃষ্টি শক্তির মধ্যে আয়।
চাঁদ, এই তো সেটি চাঁদ, দাও চাঁদ দাও, একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করো।
পুজো নেবার রাস্তায় সম্মুখে দাঁড়িয়েছিস, দৃষ্টিশক্তির মধ্যে দাঁড়িয়েছিস, তাহলে নে, এই নে, এই নে চাঁদের উপযুক্ত পুজো, পুজো নে, পুজো নে, পুজো নে বেটি, পুজো নে।
হ্যাঁ, ওরে ওরে চাঁদ, বেশ চাঁদ বেশ, আমি বুঝেছি তুমি আমায় পুষ্পাঞ্জলি দিবে না, তবে শুনে না কথা, যে করে হোক না গেল ছলে বলে কায়দা কৌশলে একদিন একদিন তোমার ওই হস্তে আমার চরণে পুষ্পাঞ্জলি দিব, এই আমি কথা দিয়ে রেখে গেলাম। চাঁদ
তাই নাকি? হাসালে বেটি, হাসালে মরে, সর্প নিয়ে দর্প করিস মরি কানি। এই মুহূর্তে যদি এই চম্পকি নগর পরিত্যাগ করে না যাস, তাহলে কি করবো জানিস?
কি করবে?
তোর চুলের মুষ্টি ধরে এই হেতালের আঘাতে তোর মস্তক ভেঙে দেবো।
বেশ চাঁদ বেশ, আজকের দিনে আমি চলেই যাব, তবেই যে কয়টা কথা আমি বলে গেলাম তুমি কয়েকটা পাক করে শুনে রেখো। চাঁদ।
বেটি জানে না চম্পকি নগরে ঘর, নাম মোর চন্দ্রবতী সওদাগর। হেতাল লইয়া হাতে দিবানিশি ঘুরি, প্রতি ঘরে ঘরে ওই বেটি কানির অন্বেষণ করি। একবার যদি পাইতাম তারে, মারিব হেতালের বাড়ি, সে না বাঁচিবে আর আমি বাবা বাহুতি। পরম কৌতুকে মোর চম্পকি নগরে হবে বসতি। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।